আসসালামু আলাইকুম। থমথমে অবস্থা আজকে বিসিবির যে মিটিংটা নিয়ে, আজকের যে মিটিংটাতে 4 থেকে 5টা আজকে কিন্তু সমাধান হবে, 5টা বিষয় নিয়ে আলোচনা হবে, কথা হবে। সাথে কিন্তু বিপিএল আছে, এনসিএল আছে, ঘরোয়া লিগ আছে, এমনকি বিপিএল এর দলগুলো নিয়ে আলোচনা হবে। সাথে ট্রাস্টের যে টাকাটা আটকে আছে ফারুক সাহেবের বিষয়ে, সে টাকাটা নিয়েও কিন্তু আলোচনা হবে। সব মিলিয়ে আজকে বিসিবির মিটিংটা কিন্তু সত্যিকার অর্থে অনেক ইম্পর্টেন্ট একটা মিটিং বলা চলে। আজকে ঝুলছে হচ্ছে বিপিএল এর ভাগ্য, একটু পরেই নির্ধারণ হয়ে যাবে বিপিএল এর সত্তা কে কিনে নেবে বা আপনার লভ্যাংশ কে নেবে বা শেয়ারিং কার সাথে হবে বা কার কাছে বিপিএলটা আসলে অর্গানাইজেশনের কোন অর্গানাইজেশনের হাতে দেবে, এটা কিন্তু একটু পরে আপনারা জানতে পারবেন। শর্ট লিস্ট ছিল পাঁচজন, পাঁচটা অর্গানাইজেশন ছিল, সেখান থেকে শর্ট করতে করতে তিনটাতে আসছে। কিন্তু এখানে একটা তিনটাতে একটা খটকা বেঁধে গেছে, সেটা হচ্ছে যে অ্যাপেক্স আর হচ্ছে আইএমজি, যেটা দুইটা কিন্তু চায় হচ্ছে শেয়ারিং, অর্থাৎ বিসিবির সাথে থাকে কাজ করতে চায় তারা, কিন্তু তারা পুরোপুরি টুর্নামেন্টটা যে কিনে নেবে বা টুর্নামেন্টের দায়িত্ব নেবে এরকম না, এরকমটা আবেদন। আর দ্বিতীয় একটা আছে, সেটা হচ্ছে রিয়েল ইম্প্যাক্ট, তারা কিন্তু যে জিনিসটা যে পুরো টুর্নামেন্টটাই নিতে চায় 1-2 বছরের জন্য বা 1 বছরের জন্য, যেখান থেকে বিসিবিকে কিন্তু 24 কোটি টাকা লভ্যাংশ দিতে চায়। তো এখন বিষয় হচ্ছে যে 24 কোটি টাকার লাভ এটা দেখবে বিসিবি নাকি হচ্ছে আইএমজির সাথে শেয়ারিং করে সুন্দরভাবে আপনার যে বিপিএলটা আছে যেটা কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করা, সুন্দরভাবে পরিচালনা করা, এইদিকে হাঁটবে, সাথে কিন্তু অ্যাপেক্স আছে। সো রিয়েল ইম্প্যাক্টের বিষয় থেকে আগে থেকে বাংলাদেশের সাথে পরিচিত, তারা ঘরোয়া লিগগুলো তারা দেখে থাকে, ঘরোয়া লিগে অনেকগুলো বলা চলে ফ্র্যাঞ্চাইজিতে তারা কিন্তু শেয়ারিং হোল্ডার হিসেবে আছে এবং তারা কিন্তু অনেক ইনভেস্টও করেছে বাংলাদেশে, যার জন্য একটু রিয়েল ইম্প্যাক্ট বাংলাদেশের সাথে কিন্তু অনেকটা পরিচিত। তবে সর্বোপরি মানুষের চাহিদা যেটা, সেটা হচ্ছে আইএমজি, যে আইএমজি পাক, হ্যাঁ সত্যিকার অর্থে আইএমজি যদি পাই সত্যিকার অর্থে ভালো হবে, বিশেষ করে বিপিএল এর জন্য ভালো হবে, বিপিএল এর মানটা সম্পর্কে বাড়বে। তারা এক্সপিরিয়েন্স প্রচুর পরিমাণে 2008 থেকে 21 সাল পর্যন্ত যেহেতু তারা আইপিএল এ আয়োজন করেছে, সো তাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক লেভেলের, হাই লেভেলের বলা চলে। তো সেদিক থেকে মানুষের চাহিদা আইএমজি। তবে বাস্তব কথা যেটা, যে রিয়েল ইম্প্যাক্ট কিন্তু আগায় আছে এখন পর্যন্ত, বলা চলে যে রিয়েল ইম্প্যাক্ট আগায় থাকার কারণ তারা পুরোপুরি বিসিবি চাচ্ছে যে পুরোপুরি সত্তাটাই দিয়ে দেওয়ার জন্য, তাদের কাছে পুরোপুরি সত্তা দিয়ে দিলে একটা লভ্যাংশ এবং যে ফ্র্যাঞ্চাইজি গুলো থাকবে তাদেরকেও লাভের অংশ দেবে এবং বিসিবিকেও প্রায় লাভের অংশ 2 বছরে 24 কোটি টাকা দেওয়ার কিন্তু প্রস্তাব দিয়েছে। কারণ বিসিবি কোন দিকে হাঁটবে এটা কিন্তু একটা বড় প্রশ্ন। বুলবুল সাহেব যেহেতু অস্ট্রেলিয়া আছে, সো সেখান থেকে সে আজকে জয়েন করবে ভিডিও কলের মাধ্যমে। সর্বোপরি যদি আমি বলি বিপিএল এর ভাগ্যটা সত্যিকার অর্থেই আজকে কিছুক্ষণ পরে আপনারা জানতে পারবেন যে বিপিএল কোথায় যাচ্ছে, কার হাতে যাচ্ছে। যখন একটা অর্গানাইজেশনের হাতে যাবে তারপরে কিন্তু চলে আসবে অন্য অন্য যেগুলো টিমের বিষয়, দলের বিষয়, দল গোছানো, ড্রাফট এবং অন্য অন্য যে বিষয়গুলো। সো সাথে থাকবেন, অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের, আমি যতটুকু পারি আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সালামু আলাইকুম।